স্বাগতম নীলপরীর গল্পে। তুমি কি কখনো এমন কোনো শহর দেখেছ যেখানে রাত নামলেই পুরো শহরটা হারিয়ে যায় কুয়াশার নিচে? রাস্তার বাতিগুলো ভাসে যেন অন্ধকার সমুদ্রে, মানুষের মুখগুলো মিলিয়ে যায় এক অদ্ভুত ধোঁয়ার ঢেউয়ে, আর হঠাৎ কোনো এক কোণ থেকে ভেসে আসে নীল আলো, যেন কেউ ডাকছে খুব নরম কণ্ঠে। লোকেরা বলে ওটা নাকি নীলপরী, একটা মেয়ের আত্মা যে হারিয়ে গিয়েছিল বহু বছর আগে, আর এখন সে ঘোরে শহরের ধূসর বাতাসে। হারানো প্রেমিকদের কানে নরম গলায় বলে, ভালোবাসা কি সত্যিই শেষ হয়? এই শহরের কোনো নাম নেই এখন। মানুষ তাকে শুধু বলে কুয়াশার শহর। শহরের পুরনো অংশে থাকে এক তরুণ চিত্রকর, আদিব। লোকেরা তাকে পাগল বলে, কেউ বলে স্বপ্নে বেঁচে থাকা মানুষ। তার ঘরের জানালায় নীল পর্দা, দেয়ালে অসংখ্য ক্যানভাস, সবগুলোর রং একই, নীল। তার চোখে ঘুম নেই, কণ্ঠে আর হাসি নেই। তবু প্রতিদিন সে তুলি তোলে আঁকে একটা মেয়ের মুখ, চুলের পাশে নীল আলোর রেখা, ঠোঁটে আধো হাসি, যেন সে কোনো গোপন কথা বলতে চায় কিন্তু থেমে গেছে মাঝপথে। মেয়েটির নাম ছিল আরিবা। তিন বছর আগে কুয়াশার এক রাতে সে হারিয়ে যায়। কেউ জানে না কোথায়। পুলিশ খুঁজে পায়নি, বন্ধুরা ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিয়েছে। কিন্তু আদিব মনে করে সে মারা যায়নি, বরং কুয়াশা তাকে নিয়ে গেছে অন্য জগতে। তারপর থেকেই আদিবের জীবন থেমে আছে এক জায়গায়, সময়ের ক্যানভাসে, নীল রঙে, নীরবতায়। একসময় তারা দুজন খুব সাধারণ প্রেমে বেঁধেছিল। শহরের গলির চা দোকানে দেখা, বৃষ্টির দিনে ছাতা ভাগ করে হাঁটা, আর নদীর ধারে বসে ভবিষ্যৎ নিয়ে ছোট ছোট স্বপ্ন দেখা। আরিবা একদিন বলেছিল, আদিব, তুমি শুধু নীল রঙেই কেন আঁকো? সে মৃদু হাসতে হাসতে বলেছিল, কারণ নীল রঙে দুঃখও সুন্দর লাগে। আরিবা হেসে উত্তর দিয়েছিল, তুমি যদি একদিন আমায় হারাও, আমায় নীল রঙে মনে রেখো না, শুনছ? আদিব মাথা নেড়ে বলেছিল, না, তোমায় ভুলব না, নীল আমার তোমাকে বাঁচিয়ে রাখার উপায় হবে। কিন্তু সেই কথাটাই হয়তো অভিশাপে পরিণত হয়েছিল। সেই বছর শীতটা এসেছিল অদ্ভুতভাবে তাড়াতাড়ি। শহরটা ঢেকে গেল ধোঁয়ায়, বাতাসে জল আর ঠান্ডার গন্ধ।
আরিবা সেই রাতে একা বেরিয়েছিল, কারণ পরদিন তাদের নতুন প্রদর্শনীর দিন। আদিব তাকে বলেছিল, রাতটা থেকো না, কুয়াশা নামছে। কিন্তু আরিবা হেসে বলেছিল, নীলপরীর গল্পটা তো শুনে শেষ হয়নি, কাল বলবে। তারপর সে আর ফিরে আসেনি। পরদিন সকালে নদীর ধারে মিলেছিল কেবল তার স্কার্ফটা, ভিজে আর সামান্য নীল আলোয় দীপ্ত। সেই দিন থেকেই শহরটার কুয়াশা বদলে যায়, আর লোকেরা বলে, রাতে কেউ যদি নদীর ধারে হাঁটে, একটা মেয়ের কণ্ঠ শোনা যায়, তুমি কি এখনও আমায় মনে রেখেছ? আজ তিন বছর পর শহরটা আরও নীরব। রাস্তায় বাতিগুলো ঝিমোচ্ছে, ঘণ্টাধ্বনি থেমে গেছে। আদিব তুলি হাতে হাঁটছে নদীর পথে। তার মুখে একটিও শব্দ নেই, কিন্তু তার চোখে এক ধরনের আলো, যেন সে জানে আজ কিছু ঘটবে। হঠাৎ বাতাসে একটা নরম গন্ধ, ভেজা ফুলের মতো, কিন্তু কোথাও থেকে আসছে না। তারপর কুয়াশার ভিতর একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে, চুলে শিশির, চোখে নরম নীল আলো। আদিব থমকে যায়। তুমি তুমি কে? ছায়াটা কিচ্ছু বলে না, শুধু ঠোঁটে হাসি ফুটিয়ে বলে, তুমি তিন বছর ধরে যে মুখ আঁকছ, সেটা আমারই মুখ, আদিব। তার কণ্ঠে অদ্ভুত শান্তি আর অদ্ভুত ক্লান্তি। আদিব কাঁপা গলায় বলে, তুমি তুমি আরিবা? মেয়েটি মাথা নাড়ায়, না, আমি আরিবা নই, আমি সেই আলো যেটা তুমি নীল রঙে ধরে রেখেছ। তার চোখে তখনও নীল কুয়াশা ঘুরছে, যেন নদীর গভীর জলে নেমে আসা আলো।
আদিব প্রথমে বিশ্বাস করতে পারছিল না। তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটা যেন তার ক্যানভাস থেকে বেরিয়ে এসেছে। একই মুখ, একই চোখ, কিন্তু তার ভেতরে এমন এক শীতল আলো যা মানুষে থাকা সম্ভব নয়। সে এগিয়ে আসে ধীরে, বলে, তুমি কি আমাকে চিনতে পারছ? আদিব কাপা গলায় বলে, তুমি কে? পরী হাসে, কিন্তু তার হাসিতে অদ্ভুত এক নিঃসঙ্গতা। আমি নীল পরী, তুমি যে প্রতি রাতে আমার মুখ হাঁকো, সেই মুখেই আমি বন্দি আছি। আদিব বিস্মিত, বন্দি? হ্যাঁ, সে বলে, তুমি যাকে ভালোবাসো তার স্মৃতিতেই আমি আটকে গেছি। তোমার রং, তোমার আঁচড়, তোমার চোখের অশ্রু সব মিলে আমাকে এই কুয়াশার শহরে বেঁধে রেখেছে। বাতাসে তখন শিশিরের মতো শব্দ, দূরের ঘণ্টাধ্বনি মিলিয়ে যাচ্ছে, আর নীল কুয়াশা যেন তাদের ঘিরে ধরছে ধীরে ধীরে।
আমার সঙ্গে চলো, পরী বলে, আমি তোমাকে এমন কিছু দেখাবো যা কেউ দেখতে পারে না। কুয়াশার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে তারা পৌঁছায় এক জায়গায়, যেখানে বাতাস স্থির আর আকাশে যেন আলো নেই, তবু অদ্ভুতভাবে সবকিছু দৃশ্যমান। এটা যেন সময়ের বাইরে কোনো শহর। রাস্তা আছে, কিন্তু মানুষ নেই। ঘর আছে, কিন্তু জানালায় কেউ নেই। সবকিছু হালকা নীল আলোয় ভেসে আছে। এটা কোথায়? আদিব প্রশ্ন করে। পরী বলে, এটা সেই শহর যেখানে যারা ভুলতে পারেনি তারা থেকে যায়। মানে? তুমি যে প্রতি রাতে আরিবাকে মনে করো, তোমার স্মৃতিতে তার একটা প্রতিরূপ তৈরি হয়। এই শহরেই তারা সবাই আছে, হারিয়ে যাওয়া মুখগুলো, অসমাপ্ত গল্পগুলো, অপ্রাপ্ত ভালোবাসাগুলো। আদিব তাকিয়ে থাকে, দেখে রাস্তার এক কোণে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে, হাতে শুকনো ফুলের তোড়া, আর একটু দূরে এক মেয়ে জানালার পাশে বসে তাকিয়ে আছে আকাশের দিকে। সবাই যেন অপেক্ষা করছে কারোর জন্য, যে আর আসবে না। তারা কারা? তারা স্মৃতি, পরী বলে। ভালোবাসা যাদের ছাড়তে পারেনি তাদের ছায়া। হঠাৎ পরী থেমে যায়, তার চোখে নরম আলো জ্বলে ওঠে। দেখো, সে বলে, ওই যে দরজাটা। দূরে একটা পুরনো কাঠের দরজা, যার উপরে লেখা আরিবা। আদিবের বুক কেঁপে ওঠে। সে দৌড়ে যায় দরজার সামনে, স্পর্শ করে কাঠটা, ঠান্ডা, ভেজা, কিন্তু জীবন্ত। আমি কি পারব তাকে দেখতে? পরী বলে, যদি তুমি সাহস করো। কিন্তু মনে রেখো, প্রতিটি স্মৃতি এক একটা জাল, তুমি ঢুকলে হয়তো ফিরতে পারবে না। আদিব নিঃশ্বাস নেয় ধীরে, তারপর দরজা ঠেলে খোলে। ভেতরে যেন সময় থেমে গেছে। আরিবা বসে আছে জানালার পাশে, চুল খোলা, হাতে একটা চিঠি, মুখে শান্ত হাসি। আরিবা! সে ধীরে তাকায়, তার চোখে বিস্ময় নেই, শুধু বলে, তুমি আবার এলেন? আদিব হতবাক, তুমি আমাকে চিনতে নে না? আরিবা বলে, তুমি প্রতি রাতে আসো, তুলি হাতে, নীল রঙে ভরে দাও এই ঘরটা। আমি তখন হাসি, কারণ আমি জানি তুমি ঘুমাওনি। আদিব কাঁপা গলায় বলে, তুমি এখানে কেন? কারণ তুমি আমায় ছাড়তে পারোনি, সে নরম কণ্ঠে বলে। তোমার মনে আমি বেঁচে আছি। তুমি যতদিন ভুলবে না, আমি এখানেই থাকব। হঠাৎ নীল পরী এগিয়ে আসে। সে সত্য বলছে আদিব, তুমি তাকে আঁকতে আঁকতে তার আত্মাকে আটকে রেখেছ। আদিবের গলা শুকিয়ে আসে। আমি তো শুধু তাকে মনে রাখতে চেয়েছিলাম।
ভালোবাসা কখনো মনে রাখার বিষয় নয়, ভালোবাসা মুক্তির বিষয়। কুয়াশা ঘন হতে থাকে। আরিবা ধীরে দাঁড়িয়ে যায়। তার চোখে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে, আর সেটা মাটিতে পড়তেই নীল আলো জ্বলে ওঠে, যেন নদী আবার বয়ে যাচ্ছে সময়ের ভিতর। সে কাঁপছে, হৃদয়ের ভেতর ঝড় উঠছে। আমি যদি তোমায় ভুলে যাই, তাহলে তুমি হারিয়ে যাবে। আরিবা বলে, না, আমি তখন মুক্ত হব। তুমি আমায় যে নীল রঙে বেঁধেছিলে, সেই রঙই এখন আমার শিকল। রাত নেমে এসেছে নীল শহরে। বাতাসে এখন ভেসে বেড়াচ্ছে তুলি দাগের মতো আলো, যেন কেউ আকাশে রং মিশিয়ে দিয়েছে, ধূসর আর নীল।
আদিব একা দাঁড়িয়ে আছে সেই দরজার সামনে, যেটার ওপরে লেখা ছিল আরিবা। ভেতরে আর কোনো শব্দ নেই, শুধু ফিকে হয়ে যাওয়া ঘ্রাণ, শুকনো ফুলের পাপড়ি আর দেয়ালে অর্ধেক আঁকা এক মুখ। হাসছে না, কাঁদছে না, যেন অপেক্ষায়। নীল পরী পাশে দাঁড়িয়ে বলে, তুমি এখনও ছাড়তে পারোনি। আদিব নিচু গলায় বলে, তুমি কি কখনো কাউকে ভালোবেসেছ? পরী কিছুক্ষণ চুপ থাকে, তারপর মৃদু হাসে, আমি তো তোমার আঁকা থেকে জন্ম নেওয়া ছায়া, আমার ভালোবাসা মানে তোমার ব্যথা। আদিব তাকিয়ে থাকে তার চোখে, তাতে আকাশের মতো গভীরতা, কিন্তু তল নেই। পরী বলে, এখন তোমায় কিছু দেখাতে হবে, চলো নদীর ধারে। তারা হাঁটে সেই নীল শহরের শেষ প্রান্তে। সেখানে এক নদী, আকাশের মতো শান্ত, কিন্তু ঢেউ নেই, জল যেন আলোয় গড়া। এই নদীর ওপারে কি আছে? আদিব জিজ্ঞাসা করে। পরী উত্তর দেয় না, সে শুধু আঙুল দিয়ে দেখায় দূরে এক অস্পষ্ট দ্বীপ, যেখানে যেন কেউ দাঁড়িয়ে আছে, এক ছায়া যার চোখ থেকে আলো বেরোচ্ছে। ওটাকে? পরী বলে, ওই হল শেষ স্মৃতি, যে সব গল্পের পরিসমাপ্তি ঘটায়। আদিব বলে, আমি কি ওর কাছে যেতে পারি? পারো, যদি প্রস্তুত থাকো নিজেকে হারানোর জন্য। আদিব ধীরে নদীর ধারে বসে পড়ে। তার হাতে এখনও সেই পুরনো তুলি, যেটা দিয়ে সে প্রতি রাতে আরিবার মুখ আঁকত। সে তুলিটা পানিতে ডুবিয়ে দেখে নীল রং ছড়িয়ে পড়ে নদীর জলে, আর হঠাৎ জলে দেখা যায় অসংখ্য মুখ, আরিবার, তার মায়ের, তার ছোটবেলার মুখ, সবাই যেন তাকিয়ে আছে তার দিকে।
আমি কি সত্যিই সব ছেড়ে যেতে পারি? সে ফিসফিস করে। পরী বলে, ভালোবাসা কখনো রাখা যায় না, তাকে শুধু মনে রাখতে হয় মুক্ত রেখে। তারপর সে হাত বাড়িয়ে দেয়, চলো, আমি তোমায় দেখাবো শেষ দৃশ্য। পরী তাকে নিয়ে নদীর উপর ভাসতে থাকে। না নৌকা, না বাতাস, তবু তারা ভেসে যাচ্ছে ধীরে, জলের উপরে, সময়ের নিচে। দূরের দ্বীপটা কাছে আসছে। সেখানে দাঁড়িয়ে আছে সেই শেষ স্মৃতি। তার চেহারা পরিষ্কার, আরিবা। কিন্তু এবার সে অন্যরকম, আর চোখে কোনো অশ্রু নেই, বরং নরম এক আলো, যেন সে নিজেই মুক্তি পেয়ে গেছে। আরিবা! আদিব কাঁপা গলায় বলে। সে হাসে, তুমি অবশেষে এলে। আমি তোমায় ভুলতে পারি না। সে বলে, তুমি পারবে, কারণ ভালোবাসা মানে কাউকে হারানো নয়, তার শান্তিকে গ্রহণ করা। তারপর সে হাত বাড়িয়ে দেয়, যদি তুমি সত্যিই ভালোবাসো, তবে আমাকে মুক্তি দাও। আদিবের চোখে তখন জল, কিন্তু তার হাসি শান্ত। সে বলে, আমি তোমায় রঙে বেঁধে রেখেছিলাম, এখন সেই রঙেই তোমায় মুক্তি দিচ্ছি। সে তুলিটা নদীতে ছুঁড়ে দেয়। তুলির রং নদীতে মিশে যায়, আর জল নীল হয়ে ওঠে পুরোপুরি, যেন তার সব স্মৃতি সেখানে গলে গেছে। পরী ধীরে বলে, তুমি এখন মুক্ত। আদিব তাকিয়ে দেখে আরিবার মুখের হাসি ধীরে ধীরে মিশে যাচ্ছে আলয়, আর পরীর চোখে জল জমে উঠছে। তুমি কাঁদছ? পরী বলে, কারণ আমু এখন তোমার জীবনের অংশ আর থাকব না। তুমি ভালোবেসে আমাকে সৃষ্টি করেছিলে, ভুলে গিয়ে এখন আমাকে মুছে দিচ্ছ। এই হলো সত্যিকারের বিদায়। আদিব মৃদু হাসে, তাহলে বিদায় আমার নীলপরী। আলো ছড়িয়ে পড়ে চারপাশে, আর পৃথিবী ফিরে যায় সময়ের ছন্দে। সকাল। আদিব নিজের স্টুডিওতে ঘুম ভাঙে। টেবিলে শুকনো রঙের দাগ আর ক্যানভাসে খালি সাদা জায়গা, যেখানে একসময় নীলপরীর মুখ ছিল। বাইরে জানালার পাশে একটা নরম আলো, যেন কেউ এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু অদৃশ্য। সে উঠে দাঁড়ায়, একটা নতুন ক্যানভাস বের করে, ধীরে লেখে, রঙের ওপালে শান্তি।
তার চোখে তখন অদ্ভুত শান্তি, যেন বহু বছর পর সে সত্যিই নিঃশ্বাস নিতে পারছে। আর দূরে নীল আকাশের কিনারে মৃদু আলো ঝলমল করে ওঠে, একটা ছায়া যে হয়তো এখনও তাকিয়ে আছে তার দিকে, চুপচাপ, মুক্ত, ভালোবাসায়। আদিবের তুলি তখন কাঁপছে হাতে। সে বলে, কিন্তু আমি কিভাবে বাঁচব তোমায় ছাড়া?
পরী এগিয়ে এসে তার কাঁধে হাত রাখে। বাঁচো নতুন রঙে। ভালোবাসা তোমায় বাঁচাতে পারে, যদি তুমি তাকে মুক্তি দিতে পারো। তারপর হঠাৎ সব আলো নিভে যায়, শুধু বাতাসে নীল ছায়া ঘুরে বেড়ায়, নদীর নীল আলো। সন্ধ্যা নেমে আসে। নদীর ধারে আদিব দাঁড়িয়ে আছে। পাশে আর নেই ক্যানভাস, না রং, শুধু নরম নীল আলো যা কুয়াশার মধ্যে ভেসে যাচ্ছে। হঠাৎ বাতাস নড়ে, এক অদৃশ্য শক্তি স্পর্শ করে তার কাঁধ। নীলপরীর কণ্ঠ শোনা যায় ধীরে, সত্যিকারের ভালোবাসা মানে জানি কখন ছাড়তে হবে। আদিব মাথা নেড়ে চোখ বন্ধ করে। তার হৃদয়ে এক ধরনের শান্তি। হঠাৎ নদীর জল নীল হয়ে ওঠে পুরোপুরি, এবং সে বুঝতে পারে নীলপরী সত্যিই মুক্ত হয়েছে, তার আত্মা আর বাধা নেই। আদিব ধীরে ধীরে হাঁটে নদীর ধারে, হৃদয় খালি কিন্তু শান্ত। ভালোবাসা আর মিস করার ব্যথা আছে, কিন্তু সে বুঝেছে ভালোবাসা কখনো হারায় না। সে শুধু রং বদলায়, রূপ বদলায়, আর কখনো কখনো মুক্তি হয়। নীলপরীর শেষ ছায়া নদীতে মিলিয়ে যায়। কেউ বলতে পারে সে চলে গেছে, কেউ বলতে পারে সে এখনও আছে, প্রতিটি নরম বাতাসে, প্রতিটি নীল আলোতে। পরের সকাল আসে, আদিব নতুন ক্যানভাসে ছবি আঁকছে, নতুন রং, নতুন আলো, ভালোবাসার নতুন অনুভূতি। শহরের মানুষ দেখে সে আর কেবল নীল নয়, সারা শহর তার রঙে জেগেছে। আদিব জানে নীলপরী এখন মুক্ত, আর সে নিজেও নতুন রঙে জীবনকে গ্রহণ করছে। ভোরের নরম আলো ঘরে ঢুকে পড়ে।
আদিব দাঁড়িয়ে আছে জানালার পাশে, হাতে এখন নতুন ক্যানভাস, মাথার মধ্যে মিশে আছে নীলপরীর স্মৃতি। সকালটা অদ্ভুত শান্ত, কোথাও কুয়াশার ছায়া নেই। শহরটা জেগেছে। কেউ বলে কুয়াশার শহর আর কুয়াশায় ঢেকে নেই। আদিব বুঝতে পারে কিছু সত্যিই শেষ হয়ে গেছে, কিন্তু কিছু এখনও বেঁচে আছে মনে। যখন সে আঁকতে বসে, হঠাৎ মনে হয় কেউ তাকিয়ে আছে। কিছু দেখতে পাওয়া যায় না, কিন্তু অনুভূতি স্পষ্ট। হাওয়ায় নরম আলো, শিশিরের মতো নীল আলো। এখন আদিব বুঝতে পারে নীলপরী কখনো হারায়নি, সে শুধু অন্য রূপে এসেছে, তার ভালোবাসা দিয়ে তাকে প্রেরণা নিচ্ছে। তুমি কি সত্যিই চলে গেছ? সে ফিসফিস করে। একটু হাওয়া নড়ে, মৃদু ঝাপটায় নীল আলো ঘরে ভেসে আসে। জবাব, না, আমি সবসময় থাকব, তবে তুমি আমাকে আঁখো না। এটা যেন শেষ বিদায়, কিন্তু নতুন শুরু। আদিব এবার বুঝতে পারে, ভালোবাসা মানে শুধু ধরে রাখা নয়, মানুষকে মুক্তি দেওয়া। ভালোবাসা মানে যাদের হারিয়ে যায় তাদের জন্য শান্তি খুঁজে পাওয়া। সে বাইরে আসে। শহরের রাস্তায় পাখির ডাক, দূরের নদী, সবকিছু যেন নতুন রঙে জেগেছে। তার চোখে এক শান্তি যা কেবল নীল আলোতেই মেলে না। সে হাঁটে নদীর ধারে। শহরের মানুষ দেখে তাকে পাগল নয়, বরং কেউ যে প্রেম, স্মৃতি আর মুক্তির মিলন জানে। রাত হলে আবার হাওয়া নরম হয়, কুয়াশা আসে, কিন্তু এবার ভীতিকর নয়। নীলপরীর ছায়া ভেসে আসে। আদিবের কণ্ঠে ধীরে ধীরে বলে, আমি খুশি, তুমি মুক্ত। আদিব চোখ বন্ধ করে, শুধু অনুভব করে সেই নরম নীল আলো, ভালোবাসা, ক্ষতি, মাধুর্য এবং শান্তি সব মিলেছে একসাথে। সেই দিন থেকে শহর আর আগের মতো নয়। কুয়াশা আসে, কিন্তু ভীতির নয়। আদিব নতুন ক্যানভাসে আঁকতে থাকে। এবার রং শুধু নীল নয়, সাদা, গোলাপি, হালকা সোনালি, সমস্ত অনুভূতির মিশ্রণ। শহরের মানুষ দেখে আদিব নতুন ছবি আঁকছে। নীল রং এখন শুধুই সুখের রং।
পরী আর দেখা দেয় না, কিন্তু অনুভূতি, নরম আলো সবসময় থাকে আদিবের চারপাশে। ভালোবাসা মানে ধরে রাখা নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। ভালোবাসা মানে যাদের হারিয়ে যায় তাদের জন্য শান্তি খুঁজে পাওয়া। নীলপরীর গল্প শেষ হয়, কিন্তু তার আলো, স্মৃতি, ভালোবাসা প্রতিটি মানুষের হৃদয়ে বেঁচে থাকে।
নীলপরীর গল্প পর্ব দুই, নীলপরী ও ভুলে যাওয়া চিঠি। এইবার আদিব পাবে এক পুরনো চিঠি, যা তাকে নীলপরীর আরেকটি রহস্যময় রূপের সঙ্গে পরিচয় করাবে। নীলপরীর গল্প নিয়ে তোমাদের সাথে ছিলাম আমি আদিবা তাসমিম অনন্যা। গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখো। ভালো লাগলে একটা লাইক দাও আর প্রতিদিন নতুন গল্পের জন্য সাবস্ক্রাইব করো। ধন্যবাদ আমাকে শোনার জন্য। ভালো থেকো সব সময়।